এমনই এক বৈশাখের রৌদ্রদগ্ধ দিনে আর এক রবির আগমন ধ্বনি ধ্বনিত হয়েছে ভুবনে। বিশ্বমাতার কোল আলো করে এলে তুমি শিশু রবি, আপন জ্যোতিতে বিশ্ব মাতালে, হলে যে বিশ্বকবি। বৃহত্তর কল্যাণ বোধের দীপ শিখা হাতে আলোর দিশারি এলে নতুন প্রভাতে। সজীব জয়টিকায় নিজেরে সাজিয়ে সুমধুর সুরঝঙ্কারে চারিদিক আলোড়িত করে ধন্য করেছ কবি এই ধরণীরে। ছড়িয়ে তুমি বিশ্ব মাঝে, মনের মাঝেও কবি, তুমি মোদের রবির আলো, হৃদয়ে তোমারই ছবি। সকলেরই হৃদয় মাঝে কবিগুরুর বাস, তুমি মোদের প্রাণের ঠাকুর, এক ফালি আকাশ। তোমারই মহান সৃষ্টির মাঝে তুমি অবিনশ্বর, অযুত শিখার স্ফুলিঙ্গ তুমি, তুমি যে অমর। তোমারই কাব্যে তোমারই গানে আমরা তোমায় স্মরি। হে কবিগুরু, বরিশ ধরা মাঝে শান্তির বাড়ি। হে বিশ্বকবি, সাথে থাকো তুমি শয়নে স্বপনে জাগরণে। হে প্রাণ প্রিয় প্রভু আমার, প্রণমি তব শ্রীচরণে।